হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই যে দেখো আমার মেয়ে মিঠাই, ও খুব ভালো আছে। দেখতে পাচ্ছ একদম আবির মেখে ভূত সেজে দাঁড়িয়ে আছে। আসলে আমাদের পাড়ায় তো এখানে অষ্টম প্রহরে পুজো হচ্ছে, তো আজকে শেষ দিন। এখন ধুলোট বেরিয়েছে। ধুলোট হচ্ছে একটা গোপালের মূর্তি নিয়ে পাড়ার সবার বাড়ি বাড়ি যায়, একটু তুলসী তলায় তাকে বসিয়ে পুজো করে। তো সেই জন্য সবাই আবিরও মাখে। তো এখন এসছে আমাদের বাড়িতে। আমাদের এখন তুলসী মঞ্চের সামনে বসিয়েছে ছোট্ট গোপালকে। ও গোপাল ভাই বলে গপু ভাই, তো ওকে একটু কোলে নিয়েছে, তো তারপরে ওকে নামিয়ে দিল। তারপরে একটু সবাই মিলে পুজো দিল, আমাদেরও বাড়িতে পুজো দিয়েছে মা, আর তারপরেই চলে গেছে। তো এখন বাবা গোপালের প্রসাদ নিয়ে আসছে একটু। তো এই যে আমিও নিয়ে নিয়েছি গোপালের প্রসাদ, একটা বাতাসা। তো এখন চলে গেছে আমাদের বাড়ি থেকে গোপাল। আর এখন দুপুরবেলায় মালসা ভোগের গান হচ্ছে। তো আজকে যেহেতু শেষ মালসা ভোগ হবে, তারপরেই আজকে শেষ হয়ে যাবে অষ্টম প্রহর। তো এদিকে গান হচ্ছে, এদিকে ঠাকুরের আরতি হচ্ছে, সবাই মিলে গান করছে। আর পাড়ার সবাই আসে এই মালসা ভোগের গান শুনতে। তো তারপরে যারা যারা সব মালসা পুজো দিয়েছে সবার নামে নামে, তো এখানে সব প্রসাদ রাখা আছে। ঠাকুরের পুজো আরতি একদম শেষের দিকে, আজকেই পুজো শেষ হয়ে যাবে, আবার এক বছর অপেক্ষা করতে হবে। এই দুদিন বাড়ির সামনেটা এত ভালো লাগতো, এত লোকজন আসতো। আসলে একদম আমাদের বাড়ির সামনেই তো এই মন্দিরটা। কাল থেকে আবার নিস্তব্ধ। তো এই যে এইদিকে দেখেছো বাতাসা ছেটাচ্ছে সবাই, মানে আমি এখানে বাতাসা ছেটাবো কি, আমি সবসময় এখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ এই বাতাসা একবার মাথায় যেই আসে, মাথায় যদি একবার লাগে তো তখন বুঝতে পারা যায় তার কি ব্যথা। তো সেই জন্য আমি সবসময় পালিয়েই যাই এখান থেকে, থাকি না খুব একটা। তো এই জন্যই আমি দূরে দাঁড়িয়ে আছি। আর এদিকে পুজো আরতি সব হয়ে গেছে, তো পাড়ার সবাই একটু নাচছে এখানে, সবাই খুব আনন্দ করছে। তো এই যে এখানে মালসা ভোগগুলো সব আছে রাখা, তো যাদের যাদের যারা মানে যারা যারা পুজো দিয়েছে তো তারা সকলেই এসেছে, এবার পুজো নিয়ে যাবে বাড়িতে প্রসাদ। তো আমাদেরও আনতে গেছে মা, আমাদেরও প্রসাদ নিয়ে আসবে। তো তারপরে বাড়ি চলে যাব এখান থেকে।
এইদিকে সব সাজানো আছে, মানে পাড়ার সকলেই পুজো দেয়। তো দেখেছো কত মালসা ভোগ আছে এখানে, ঠাকুরের সামনে সবাই পুজো দিয়েছে। তো বাড়িতে চলে এসেছি, আর এই যে মা আমাকে প্রসাদ দিয়েছে, এখন একটু প্রসাদ খাবো। আর তারপরে সন্ধেবেলায় হবে খিচুড়ি। তো তারপরে এখন রাত হয়ে গেছে অনেকটা, খিচুড়ি খেতেও চলে এসেছি। আর এই যে আমার পাতে খিচুড়িও দিয়ে দিয়েছে। তো গরম গরম খিচুড়ি আর ওই 5 রকম সবজি দিয়ে তরকারি, এত ভালো লাগে। তো এদিকে আমি মিঠাই আর লালটি বসেছি। আসলে সবারই খাওয়া হয়ে গেছে, আমরা একটু রাত করেই এসেছি, কারণ তাড়াতাড়ি খেতেও তো ভালো লাগে না, না একটু রাত না হলে। তো ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবে, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। বাই।